মধ্য এশিয়ার বিস্তীর্ণ মরুভূমির বুকে অবস্থিত এক রহস্যময় দেশ তুর্কমেনিস্তান। দেশটির উত্তরে উজবেকিস্তান ও কাজাখস্তান, দক্ষিণে ইরান, পূর্বে আফগানিস্তান আর পশ্চিমে ছুঁয়ে আছে ক্যাস্পিয়ান সাগর। 1991 সালে সোভিয়েত ইউনিয়নের পতনের পর তুর্কমেনিস্তান স্বাধীনতা অর্জন করে এবং তুর্কমেনিস্তান প্রজাতন্ত্র নামে নতুনভাবে বিশ্ব মানচিত্রে স্থান পায়। এটি একটি মুসলিম অধ্যুষিত দেশ, যেখানে প্রায় 93% মানুষ ইসলাম ধর্মের অনুসারী। ধর্ম এখানে কেবল বিশ্বাস নয়, এটি জীবনযাপনের একটি অংশ। দেশটির কিছু আইনও অদ্ভুতভাবে বিখ্যাত। একসময় এখানে কালো রঙের গাড়ির ব্যবহার ছিল সম্পূর্ণ নিষিদ্ধ। সরকার চায় সবকিছু রঙিন, উজ্জ্বল, সাদা আর নিখুঁত হোক। এই দেশটির প্রায় 80% এলাকা জুড়ে রয়েছে কারাকুম মরুভূমি। গরম বালু, তপ্ত বাতাস আর।